আপনাদের সাথে যে প্ল্যাটফর্মটা শেয়ার করবো এটা ইনভেস্টমেন্ট platform.
আমাদের দেহে কোনটি সহায়তা করে?
$10 ডিপোজিট করে প্রতিদিন $2 করে ইনকাম করতে পারবেন।
মালভূমি সৃষ্টির
তো লিঙ্কটা ওপেন করবেন, তারপর এখানে জিমেলটা বসায় দিবেন।
কারণ হলো পানি ও হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত।
তো আমি একটা জিমেল বসায় দিলাম, তারপর এখানে পাসওয়ার্ড বসায় দিবেন। এরকমভাবে একটা পাসওয়ার্ড বসায় দিবেন।
প্লেট টেকটনিক হয়।
এই যে পাসওয়ার্ডটা বসায় দিবেন, তারপরে এই যে সাইন আপ আছে, সাইন আপে একটা ক্লিক করে দিবেন।
সামাজিক বন্ধন। পর্যায় সারণীর সর্বাধিক কতটি মৌল আছে? 32টি। বন্ধন বিদ্যমান।
এই যে দেখেন, তারপর কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট।
একক বন্ধন বিদ্যমান এর জলীয় মিলিগ্রাম।
তো এখানে এই যে আইনো অপশন আছে, আইনোতে একটা ক্লিক করে দিব। আর এটা চাইলে আপনারা স্পিনটা করতে পারেন।
কোন রাসায়নিক আণবিক ভর বেশি? H2SO4। কিছু মিটার কত 60।
এই যে আমি কিন্তু ইনস্ট্যান্ট $1 পেয়ে গেছি। তো এই যে এখানে আমি স্কিপ করে দিলাম।
মেন্ডেল দুই কত বছর মিলিটারি ছিলেন?
তারপর আপনারা ডিপোজিট কেমনে করবেন, মিনিমাম $10 ডিপোজিট করে কাজ করতে হবে।
আরএনএ তে কোন অণু আরএনএ।
ডিপোজিট করার জন্য এই যে রিচার্জ অপশন আছে, রিচার্জ একটা ক্লিক করে দিবেন।
আমাদের দেহে নিউট্রিশন তৈরি করতে কোনটি সহায়তা করে?
তারপরে এই যে TRC20 USDT Deposit করতে পারবেন, TRXও ডিপোজিট করতে পারবেন।
protein. মালভূমি সৃষ্টির কারণ হলো
তো আমি আমার সুবিধার্থে TRX deposit করব, ঠিক আছে। এই যে TRX deposit করবো, এই যে কপি অ্যাড্রেসটা কপি করব, তারপর এই অ্যাড্রেসে $10-এর মানে TRX পাঠাই দিব আর কি।
পানি ও হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে টেকটনিক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত।
আচ্ছা, এটা দেখেন আমি কিন্তু $10 ডিপোজিট করে নিয়েছি।
আয়তন।
এখন আমার ভাই এই যে ভিআইপি অপশন আছে, ভিআইপিতে ক্লিক করব। ভিআইপিতে ক্লিক করার পর এই যে আমি কিন্তু ভিআইপি 1টা বাই করে নিয়েছি। তো আমার এখন কি করতে হবে, এই যে হোম পেজে আসতে হবে, তারপরে যে টাস্ক অপশন আছে, টাস্ক অপশনে আসতে হবে, ঠিক আছে। তারপর দেখেন আমার কিন্তু দুইটা টাস্ক, মানে $10 ডিপোজিট করছি, আমি প্রতিদিন $2 করে ইনকাম করতে পারবো। তো এই যে টু কমপ্লিট, এখানে ক্লিক করতে হবে। এই যে দেখেন আমার একটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আবার এই যে টু কমপ্লিট, এখানে ক্লিক করতে হবে। তারপর আবার একটু লোড নেবে। এই যে আমার কিন্তু টাস্ক কমপ্লিট হয়ে গেছে এবং আমার কিন্তু এই যে $2 কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন ভাই এটা আমি উইথড্র করব কিভাবে? উইথড্র করার জন্য এই যে উইথড্র অপশন আছে, উইথড্র অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখেন, এখানে তারা বলছে যে TRC20 USDT অথবা BEP20 USDT, মানে আপনি যেটাতে চান সেটাতে আপনি উইথড্র করতে পারবেন। তো আমি BEP20-তে উইথড্র করব। তো এখানে 2 এ করলাম, সিলেক্ট করলাম, তারপর এই যে BEP20 select করলাম, তারপর এখানে উইথড্রয়াল অ্যাড্রেস। এখন আমি এই যে BEP20 USDT অ্যাড্রেসটা এটা কপি করলাম, এই যে কপি করলাম, তারপর এই যে এখানে আসলাম, আসার পর এই যে এখানে পেস্ট করে দিলাম, এখানে একটা পেস্ট করে দিলাম, তারপর এখানে 2 লিখলাম, তারপর আমার যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা এখানে বসায় দিব। এই যে তারপর কনফার্ম অপশন আছে, এখানে আমি ক্লিক করে দিব। তো দেখেন আমার কিন্তু উইথড্র সাকসেসফুল হয়ে গেছে। তো আমি দেখি কতক্ষণের মধ্যে আমি এটা রিসিভ করি, কতক্ষণের মধ্যে আমি এটা রিসিভ করি এটা দেখি। এই যে আমার কিন্তু দেখেন উইথড্র কিন্তু আমি $2 দিয়ে দিছি। তো দেখি আমি কতক্ষণে রিসিভ করি। আচ্ছা, এই যে দেখেন আমি কিন্তু একদম ইনস্ট্যান্ট কিন্তু আমি এটা $2 USDT আমি রিসিভ করছি, মানে একদম পেমেন্ট একদম ইনস্ট্যান্ট। তো আপনারা $10 মিনিমাম ডিপোজিট করে চাইলে কাজ করতে পারেন, এটা ইনভেস্টমেন্ট সাইট, $10 ডিপোজিট করে আপনারা চাইলে কাজ করতে পারেন।